সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। উপজেলা পরিষদ নির্বাচন সরকারের আরেকটা ভোট চুরির ভাঁওতাবাজি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, আওয়ামী লীগ নৌকাকে ডুবিয়ে দিয়ে উপজেলা নির্বাচনে জনগণকে বিভ্রান্ত করছে। এবারে জানাবো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বেশি অবান্তর কথা বলেন বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানাবো যে কারণে উপজেলা নির্বাচনে অংশ নেওয়া থেকে পিছু হটল bangladesh জামায়াতে ইসলামী। এ বিষয়ে থাকছে একটি তথ্যমূলক আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দেব উপজেলা নির্বাচনে নাটকীয় বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করেছে দীর্ঘ সতেরো বছরেরও বেশি সময় ক্ষমতার বাইরে থাকা দল বিএনপি। বিএনপির এই সিদ্ধান্তে হতবাক স্থানীয় পর্যায়ের নেতারা। এদিকে ঝালকাঠিতে ট্রাক ও প্রাইভেট কার এবং অটোরিকশা ত্রিমুখী সংঘর্ষে এগারো জন নিহত হয়েছেন। বুধবার দুপুর দুইটার দিকে ঝালকাঠির গাবখান সেতুর টোল প্লাজা এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত পঁচিশ জন। এবং সর্বশেষ জানাবো গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, শিগগিরই আল আকসা যাবে মুসলিমদের হাতে। সিরিয়ার ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলা এবং তারপর ইসরায়েলের অভ্যন্তরে ইরানের পাল্টা আক্রমণ, সর্বশেষ ইসরায়েলের বদলা নেওয়ার হুমকি। এই ঘটনা প্রবাহে উত্তপ্ত হয়ে আছে মধ্যপ্রাচ্য। হুমকি ধমকি অব্যাহত থাকলেও অনেক বিশ্লেষক বলছেন খেলা ইরানের পক্ষে ড্র হয়েছে। সুযোগ পেয়ে দেশটি তার শক্তিমত্তা জানান দিয়েছে খুব ভালোভাবেই। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। উপজেলা নির্বাচন সরকারের আরেকটা ভোট চুরির ভাঁওতাবাজি আমির খসরু। উপজেলা পরিষদ নির্বাচন সরকারের আরেকটা ভোট চুরির ভাঁওতাবাজি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সরকার উপজেলা নির্বাচন দিয়েছে, যে দেশে ভোট নেই সে দেশে ভোটে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই, যেখানে কোনো প্রতিদ্বন্দ্বী নেই সেখানে আবার কিসের ভোট? সুতরাং এই উপজেলা নির্বাচন দেশের মানুষকে একটা ধাপ্পাবাজির দিকে নিয়ে যাচ্ছে। এটা ভোটের নামে ভাওতাবাজি। এদেশে ভোট বলে কিছু নেই। একটা ভোট চুরি প্রকল্পের মাধ্যমে জাতিকে তারা জিম্মি করে রেখেছে। বুধবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের নৌকা থাকলে মানুষ ভোট কেন্দ্রে আসবে না, এজন্য উপজেলা নির্বাচনে প্রতীক তুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন আমির খসরু মাহমুদ চৌধুরী। সাতই জানুয়ারি নির্বাচনে পঁচানব্বই শতাংশ ভোটার না যাওয়া থেকে চলমান আন্দোলনে বিরোধী দলের রাজনৈতিক সফলতা উল্লেখ করে তিনি বলেন, পঁচানব্বই শতাংশ মানুষ এই নির্বাচনে ভোট কেন্দ্রে যায়নি।
এবার সেই চিন্তা থেকে সরকার ভোটারদেরকে আনতে নতুন কৌশল নিয়েছে। এবার তারা চিন্তা করেছে যে মানুষ নৌকাকে ভয় পায়, নৌকার কথা শুনলে বোধহয় ভোটকেন্দ্রে যাবে না, সেজন্য উপজেলা নির্বাচনে এবার দলীয় প্রতীক বাদ দিয়েছে। অথচ তারাই স্থানীয় সরকার আইন করেছে নৌকা দিয়ে, অর্থাৎ দলীয় প্রতীক দিয়ে নির্বাচন করার জন্য। আইনটা কিন্তু বাতিল করেনি। আইন রেখে এখন নৌকা প্রতীক নিয়ে জনগণের কাছে যাচ্ছে না, কারণ তারা দেখছে bangladesh এর জনগণ নৌকা যেখানে দেখেছে সেখানে জনগণ নেই, নৌকা বয়কট করেছে। তাই উপজেলা নির্বাচন আরেকটি ভাঁওতাবাজি নির্বাচন, ভোট চুরির প্রকল্পই তাদের ক্ষমতার উৎস। এই ভোট চুরির প্রকল্প তাদের ক্ষমতায় রাখার ব্যবস্থা করেছে। সরকারের সব অপকর্মের বিরুদ্ধে বিরোধী দলগুলোর ঐক্য অটুট থাকার কথা পুনর্ব্যক্ত করে আমির খসরু বলেন, সুখবর হচ্ছে bangladesh এর মানুষ আজকে তাদের অবস্থান পরিষ্কার করেছে। যারা বিরোধী দলে আছে আমাদের ঐক্য অটুট আছে, বিএনপির ঐক্য অটুট আছে। এই ঐক্য ভাঙতে এমন কিছু নেই যে তারা করেনি। টাকা পয়সা, ভয়ভীতি, জেল জুলুম, নিপীড়ন নির্যাতন সবকিছু দিয়ে চেষ্টা করা হয়েছে। বিরোধী দলের নেতাকর্মীদের ধান খেতে ঘুমাতে হয়েছে, বেড়িবাঁধে ঘুমাতে হয়েছে, তবুও তারা আপোষ করেনি। বিরোধী দলের নেতারা কেউ আপোষ করতে জানে না। আমরা একত্রিশ দফার ঐক্যবদ্ধ আন্দোলন দিয়েছি। এটা চলমান আন্দোলনের দফা, অর্থাৎ মুক্তিযুদ্ধের সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার ইত্যাদি বিষয় এক হয়েছে। আমাদের আন্দোলন চলমান আছে। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির উদ্যোগে দশই এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্র প্রকাশের দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে স্বীকৃতির দাবিতে আলোচনা সভা হয়। সভায় প্রজাতন্ত্র দিবসের দাবি উপস্থাপন করেন জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। ওবায়দুল কাদের সাহেব বেশি অবান্তর কথা বলেন রিজভী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বেশি অবান্তর কথা বলেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। রিজভী বলেন, গণমাধ্যমে দেখেছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বিএনপির কাছে তালিকা চেয়ে চিৎকার করেছেন। ওবায়দুল কাদের সাহেব কিসের তালিকা চাইছেন? এর আগেও তো তালিকা দেওয়া হয়েছিল, তার তালিকা তো আপনার কাছেই রয়েছে। আইন, আদালত, থানা, পুলিশ তো আপনাদের কবজায়। ওবায়দুল কাদের সাহেব স্নায়ু শিথিল, মস্তিষ্ক অলস এবং হৃদয় দুর্বল হওয়ার কারণে বেশি বেশি অবান্তর কথা বলছেন। সরকার অসংখ্য মানুষকে গুম, খুন, অপহরণ করেছে। এদের মধ্যে জাতিসংঘে গুমের একটি তালিকা দিয়েছিল। আজ পর্যন্ত বিনা ভোটের সরকার এর কোনো জবাব দিতে পারেনি। এ সময় বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী সহ সব গুম রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় হয়েছে বলে অভিযোগ করেন রুহুল কবির রিজভী। তিনি আরও বলেন, সরকার কোনোভাবে ইলিয়াস আলীর গুমের দায় এড়াতে পারে না। একজন রাজনীতিবিদকে গুম করার মাধ্যমে তার আদর্শকে শেষ করা যায় না। রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা উচিত। প্রত্যেকটি গুমের পেছনে আওয়ামী লীগ সরকার দায়ী। বিভিন্ন সময় তাদের মুখ থেকে একথা বেরিয়ে এসেছে। তাদের কেউ কেউ স্বীকারও করেছে গুম এবং বিচার বহির্ভূত হত্যা মানবতার চেয়েও ভয়াবহতম অপরাধ। আমি বিএনপির পক্ষ থেকে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, প্রিয় নেতা এম ইলিয়াস আলী সহ সরকারের গুমের শিকার নেতাকর্মী সহ সবাইকে অক্ষত অবস্থায় যার যার পরিবারের কাছে ফিরিয়ে দিন। অন্যথায় একদিন প্রতিটি গুম খুনের দায়ে বিচারের জন্য তৈরি থাকুন, বলেন রুহুল কবির রিজভী।
যেসব কারণে পিছু হটল জামাত। উপজেলা নির্বাচনে অংশ নেওয়া থেকে পিছু হটল bangladesh জামায়াতে ইসলামী। দলটির যেসব নেতা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন এরই মধ্যে তাদের প্রার্থী না হতে বারণ করা হয়েছে। জামায়াতের নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে আলোচনার পর উপজেলা নির্বাচনে না যাওয়ার এই সিদ্ধান্ত হয়। কেন্দ্রের এই সিদ্ধান্ত স্থানীয় দায়িত্বশীল নেতারা তৃণমূলে জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের প্রত্যাহার করতে বলা হয়েছে। তবে এ বিষয়ে জামাত কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। দলীয় সিদ্ধান্ত না থাকলেও দেশের বিভিন্ন এলাকায় জামায়াতের অনেক নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে উপজেলা নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে প্রস্তুতি নিচ্ছিলেন। সম্ভাব্য প্রার্থীরা স্থানীয়ভাবে নানা রকম প্রচার ও গণসংযোগও করেছিলেন। বিশেষ করে রোজার মধ্যে এবং ঈদুল ফিতরে তারা ব্যাপক গণসংযোগ করেছেন। দলটির নেতারা বলছেন, মূলত বেশ কিছু কারণে বর্তমান পরিস্থিতিতে নির্বাচনে যাচ্ছে না জামাত। তার মধ্যে মোটা দাগে চারটি কারণের কথা বলেছেন তারা। প্রথমেই রয়েছে মানুষের ভোটাধিকার প্রয়োগের ক্ষমতাসীনদের হস্তক্ষেপ। দ্বিতীয় নম্বরে রয়েছে বর্তমান নির্বাচন ব্যবস্থা ও পরিবেশের প্রতি জনগণের আস্থার সংকট। তৃতীয় নম্বরে রয়েছে গণতন্ত্র না থাকা এবং সর্বশেষ উপজেলা নির্বাচনে অংশ নিয়ে অবৈধ সরকারকে বৈধতা না দেওয়া। নির্বাচন বর্জন লাভের চেয়ে ক্ষতি হচ্ছে বেশি বিএনপির। উপজেলা নির্বাচনে নাটকীয়ভাবে বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করেছে দীর্ঘ সতেরো বছর ক্ষমতার বাইরে থাকা বিএনপি। বিএনপির এই সিদ্ধান্তে হতবাক স্থানীয় পর্যায়ের নেতারা। বিএনপির স্থানীয় পর্যায়ের একাধিক নেতাদের সঙ্গে আলাপ করে দেখা গেছে যে শেষ পর্যন্ত তাদের ধারণা ছিল উপজেলা নির্বাচনের বিষয়টি তারা উপেক্ষা করবে। এমনকি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতারা অনেক প্রার্থীকে সবুজ সংকেত দিয়েছিলেন। কিন্তু শেষ মুহূর্তে গতকাল বিএনপির উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করে। উপজেলা নির্বাচন এবার দলীয় প্রতীকে হচ্ছে না, উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ দলীয় প্রতীক ব্যবহার করবে না। এরকম একটি নির্বাচন বিএনপি কেন বর্জন করল এবং এই বর্জনের ফলে কি লাভ হবে তা নিয়ে বিএনপির মধ্যেই আলোচনা হচ্ছে। ইতিমধ্যেই প্রথম দফা উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপির দলীয় পদ পদবি রয়েছে এমন সাতচল্লিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। দলীয় পদ পদবি নেই কিন্তু বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত এরকম আরও ছিয়াত্তর জন উপজেলা নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এখন তারা কি করবেন এ নিয়ে তারা নিজেরাই একটি বিব্রতকর অবস্থায় রয়েছেন। বিভিন্ন সূত্রগুলো বলছে যে যারা উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা বলে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন এবং তাদের আশ্বস্ত করা হয়েছিল যে নির্বাচনের ব্যাপারে বিএনপি নমনীয় থাকবে। কিন্তু গতকাল বিএনপির যে সিদ্ধান্ত তাদেরকে হতবাক করেছে। এর ফলে বিএনপির মধ্যে দু ধরনের ঘটনা ঘটতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। অনেকেই যারা স্থানীয় পর্যায়ে পদ পদবি গ্রহণ করে আছেন তারা নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারেন, কারণ যদি নির্বাচনে তারা অংশগ্রহণ করেন তাহলে তাদেরকে বহিষ্কার করা হবে। এর আগে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সিটি কর্পোরেশন সহ স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করায় দুই শতাধিক বিএনপি নেতাকে বহিষ্কার করা হয়। এখন আবার নতুন করে বিএনপি যদি তাদেরকে বহিষ্কার শুরু করে তাহলে তাদের রাজনৈতিক ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হবে। এ কারণে অনেকেই প্রত্যাহার করতে পারেন। কমিটিতে যাদের পদ পদবি নেই তাদেরকে নির্বাচন থেকে সরিয়ে রাখা কঠিন হবে বলে অনেকেই মনে করছেন। সুনামগঞ্জের শাল্লা উপজেলা চেয়ারম্যান পদে বিএনপির সভাপতি নরেন্দ্র চন্দ্র সরকার প্রার্থী হয়েছেন। তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে কথা বলেই প্রার্থী হয়েছেন। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ফোন ধরছে না বলে জানিয়েছেন তিনি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, শিগগিরই আল আকসা যাবে মুসলিমদের হাতে। সিরিয়ার ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলা এবং তারপর ইসরায়েলের অভ্যন্তরে ইরানের পাল্টা আক্রমণ, সর্বশেষ ইসরায়েলের বদলা নেওয়ার হুমকি, এই ঘটনা প্রবাহে উত্তপ্ত হয়ে আছে মধ্যপ্রাচ্য। হুমকি ধুমকি অব্যাহত থাকলেও অনেক বিশ্লেষক বলছেন খেলা ইরানের পক্ষে ড্র হয়েছে। সুযোগ পেয়ে দেশটি তার শক্তিমত্তা জানান দিচ্ছে ভালোভাবেই। ইসরায়েলে হামলা করার পর ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ খামেনি কণ্ঠে শোনা গেল আত্মবিশ্বাসী সুর। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে হিব্রু ভাষা দেওয়া এক বার্তায় তিনি বলেছেন, শিগগিরই আল আকসা মুসলিমদের হাতে যাবে এবং সেদিন মুসলিম বিশ্ব ফিলিস্তিনি স্বাধীনতা উদযাপন করবে। ফিলিস্তিন ইস্যুতে আগে থেকে ইসরায়েলের সঙ্গে চরম দ্বন্দ্ব ইরানের। সেই দ্বন্দ্ব আরও ব্যাপকভাবে বেড়েছে গত সাতই অক্টোবর গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর থেকে। এই বৈরিতার মধ্যেই গত পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি দূতাবাসে হামলা চালিয়েছিল ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এতে তেরো জন নিহত হন। হামলার পরপরই এক বার্তায় খামেনি বলেন, এই হামলার জন্য ইসরায়েলকে অবশ্যই মূল্য দিতে হবে। এরপর গত শনিবার রাতে ও রোববার সকালে ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানের সামরিক বাহিনী। অবশ্য বেশিরভাগ ড্রোন ও ক্ষেপণাস্ত্র আঘাত হানার আগেই ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। তবে দেশটির নয়টি স্থাপনায় ইরানি ড্রোন আঘাত হানতে সক্ষম হয়েছে বলে জানা গেছে। ফিলিস্তিন কিংবা আল আকসা ইস্যু নিয়ে ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বার্তা এটাই প্রথম নয়। গত জানুয়ারি মাসে এক বার্তায় তিনি বলেছিলেন, গাজায় ইসরায়েলি শাসক গোষ্ঠী যেসব অপরাধ করছে তা কখনো ভুলতে পারবে না বিশ্ব। একদিন এই শাসক গোষ্ঠী পৃথিবী থেকে বিদায় নেবে, কিন্তু তাদের অপরাধ এবং হাজার হাজার নারী শিশুকে হত্যার ঘটনা বইপত্রে অবশ্যই লিপিবদ্ধ থাকবে। এদিকে ভবিষ্যতে নিজেদের স্বার্থের উপর আর কোনো আঘাত বরদাস্ত করা হবে না বলে স্পষ্ট ঘোষণা দিয়েছে ইরান। ফের কোনো ধরনের আগ্রাসন চালানো হলে তাৎক্ষণিকভাবে তার সমুচিত জবাব দেবে তেহরান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং দেশটির শীর্ষ নেতা কমান্ডার দফায় দফায় এমন হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন।